আগুনে কাঠ কয়লা হলেও সোনা যত আগুনে পোড়ানো যায় ততই খাঁটি হয়ে ওঠে। প্রবাদ বাক্যটি যেন একেবারেই মানানসই বলিউডের সুইট গার্ল খ্যাত কাজলের সঙ্গে। একসময় বলিউডের হিট সিনেমার তালিকায় তার নাম থাকত সবার আগে। যদিও এখন বড় পর্দায় তাকে কমই দেখা যায়, তবুও তার জনপ্রিয়তা আজও অটুট। সম্প্রতি ওয়েব সিরিজ the trial 2 এর প্রচারে হাজির হয়েছিলেন কাজল। কালো বডিকন পোশাকে আত্মবিশ্বাসী ভঙ্গিমায় তাকে দেখে মুগ্ধ হন অনেকেই। কিন্তু সেই আত্মবিশ্বাসকে খাটো করতে মাঠে নামে একদল পাপারাজি। উপস্থিত কিছু ফটোগ্রাফার উদ্দেশ্য প্রণোদিতভাবে তার শরীরের দিকে বারবার জুম করে ছবি ও ভিডিও ধারণ করেন। সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তেই নেটিজেনদের একাংশ শুরু করেন কটাক্ষ। কেউ লেখেন মোটা, ভারী, আবার কেউ প্রশ্ন তোলেন কাজল কি ফের অন্তঃসত্ত্বা, যা নিন্দার ঝড় তোলে বলিউড মহলে। ঘটনার পরিপ্রেক্ষিতে সরব হন টেলিভিশনের জনপ্রিয় উপস্থাপিকা ও অভিনেত্রী মিনি মাথুর। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি ক্ষোভ প্রকাশ করে লেখেন, ওর শরীরের উপর এতটা জুম করার সাহস পেলেন কিভাবে? কাজল চিরযৌবনা হতে বাধ্য নন। তার শরীর নিয়ে এভাবে অনধিকার চর্চা একেবারেই গ্রহণযোগ্য নয়। মিনির এই বক্তব্য মুহূর্তেই ভাইরাল হয়। নেটিজেনদের বড় একটি অংশ কাজলের পাশে দাঁড়িয়ে সমর্থন জানান। অনেকেই মনে করছেন এই প্রতিবাদ শুধু একজন তারকার জন্য নয়, বরং প্রতিটি নারীর প্রতি সম্মান প্রদর্শনের এক গুরুত্বপূর্ণ বার্তা। সমালোচনার জবাব না দিয়েই বর্তমানে কাজল ব্যস্ত রয়েছেন the trial 2 এবং নতুন চ্যাট শো টু ম্যাচের কাজে। ফলে কাজল আবারও প্রমাণ করলেন, কাঠ পুড়ে একসময় তামা লোহা হলেও সোনাকে যতবার পোড়াবে ততবার সোনাই হবে। বিনোদন ডেস্ক, the news.